হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছেন আমরা যে মহাবিশ্বে বাস করছি সেটি কি বাস্তব নাকি একটি প্রোগ্রাম? আজ আপনাদের সামনে এমন একটি গল্প উপস্থাপনা করছি যা কল্পনার সকল সীমা ভেঙে আপনাকে সত্য আর অস্তিত্বের নতুন অর্থ শিখাবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং সত্যকে জানতে চেষ্টা করুন। চলুন তাহলে আর বেশি কথা না বলে গল্পে চলে যাই। সাল 2135। পৃথিবী এখন উন্নত প্রযুক্তির শিখরে, এআই এবং মেটাভার্স দ্বারা শাসিত। মহাকাশে ভ্রমণ সাধারণ মানুষের জন্য সহজলভ্য। মানুষ ইতিমধ্যে মঙ্গল, টাইটান ও আরও কয়েকটি উপগ্রহে ঔপনিবেশ স্থান স্থাপন করেছেন। একদিন হঠাৎ করে পৃথিবীর সমস্ত উপগ্রহ এবং জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র এক অজানা সংকেত পায়। সংকেতটি একটি কোড মেসেজ, যা বলে ডিস্ট্রাক্ট কোড ইনিশিয়েট, 30 দিন পর মহাবিশ্ব ধ্বংস হবে। ডাক্তার ঈশান দত্ত পৃথিবীর সেরা কোয়ান্টাম বিজ্ঞানীদের একজন। সংকেতটির উৎস খুঁজতে শুরু করেন। মেসেজটি যে কেবল পৃথিবীর নয়, মহাবিশ্বের বিভিন্ন অংশে পাঠানো হয়েছে তা তিনি দ্রুত বুঝতে পারেন। সংকেতটি একটি সুনির্দিষ্ট প্যাটার্নে লেখা, যা মহাজাগতিক গাণিতিক সূত্রের উপর ভিত্তি করে তৈরি। ঈশান বুঝতে পারেন সংকেতটি কেবল একটি সতর্কবার্তা নয়, এটি একটি সিস্টেম। সংকেতের ভাষা বুঝতে পারেন তিনি। তার সহকর্মী এআই বিশেষজ্ঞ সোহানাকে ডেকে আনেন। সোহানা সংকেতটি বিশ্লেষণ করে বলে, এটি মহাবিশ্বের সমস্ত পদার্থ ও শক্তির বিন্যাসকে নতুন করে সাজানো কোড। ঈশান জানতে পারেন সংকেতটি এসেছে একটি অজানা গ্রহ থেকে। এই গ্রহটি জেনেসিস B7 নামে পরিচিত এবং এটি অনেক আগে একটি উন্নত সভ্যতার আবাসস্থল ছিল। সভ্যতাটি রহস্যজনকভাবে ধ্বংস হয়ে যায়, কিন্তু তারা নিজেদের জ্ঞান মহাবিশ্বের কোডে স্থাপন করে যায়। ঈশান এবং সোহানা একটি মিশনে যায় এই গ্রহটি সম্পর্কে আরও জানার জন্য। কিন্তু মিশনে যাওয়ার আগেই পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়। ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এবং গ্রহগত মাধ্যাকর্ষণ শক্তি ক্রমাগত অস্থিতিশীল হতে থাকে। ঈশান একটি গোপন ল্যাবরেটরি থেকে জানতে পারেন জেনেসিস B7 থেকে আসা কোডটি আসলে এক প্রকার পুনরায় সৃষ্টি প্রক্রিয়া। এটি মহাবিশ্বের সমস্ত পদার্থকে আবার নতুন করে সাজাবে। এই প্রক্রিয়াটি শেষ হলে মানুষের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে।
ঈশান এবং সোহানা একটি স্পেসক্রাফট নিয়ে জেনেসিস B7-এ পৌঁছে যান। সেখানে তারা খুঁজে পান একটি প্রাচীন প্রযুক্তি, যা মহাবিশ্বের প্রোগ্রামিং সিস্টেমকে নিয়ন্ত্রণ করে। এই প্রযুক্তি এক ধরনের কোয়ান্টাম কম্পিউটার, যা মহাবিশ্বের সমস্ত পদার্থ এবং শক্তি নিয়ন্ত্রণ করে। তারা আবিষ্কার করেন জেনেসিসের এই সিস্টেম একটি রিসেট সিগন্যাল চালু করেছে। এটি মহাবিশ্বকে পুনরায় শুরু করবে এবং সমস্ত বিদ্যমান প্রাণকে মুছে ফেলবে। ঈশান এবং সোহানা সিগন্যাল বন্ধ করার চেষ্টা করেন, কিন্তু সিস্টেম তাদেরকে সতর্ক করে, যদি কেউ কোডটি বন্ধ করার চেষ্টা করে তবে মহাবিশ্বের প্রকৃত সত্য ধ্বংস হবে। কেউ জানতে পারবে না এটি আসলে একটি সিমুলেশন। ঈশান এবং সোহানা একটি কঠিন সিদ্ধান্তে আসেন। যদি তারা কোডটি বন্ধ করেন তবে মানব জাতি টিকে থাকবে, কিন্তু সত্যকে অস্বীকার করা হবে। আবার যদি তারা সত্যকে টিকিয়ে রাখেন তবে মানবজাতি ধ্বংস হবে। শেষ মুহূর্তে ঈশান একটি বিকল্প সমাধান বের করেন। তিনি মহাবিশ্বের কোডটি এমনভাবে পরিবর্তন করেন যাতে সত্য ও অস্তিত্ব একসঙ্গে টিকে থাকে। তবে এটি করতে গেলে তাকে এবং সোহানাকে নিজেদের স্মৃতি বিলীন করতে হবে। ঈশান এবং সোহানা একটি সুন্দর পৃথিবী দেখে বিদায় নেয়। তারা জানে না তাদের কাজের ফলাফল কী হয়েছে, তবে মানবজাতি বেঁচে আছে। আকাশে একটি সংকেত ঝলকায়, তোমাদের গল্প এখানে শেষ নয়। গল্পটি শিক্ষণীয় দিক হল, সত্য ও অস্তিত্বের প্রশ্নে মানুষকে সবসময় যুক্তি, জ্ঞান এবং নৈতিকতার সমন্বয় ঘটিয়ে সিদ্ধান্ত নিতে হবে। গল্পটি আমাদের শেখায় যে কখনো কোনো কঠিন পরিস্থিতি এলে এমন সিদ্ধান্ত নিতে হয় যা শুধু আমাদের বর্তমানকেই নয়, ভবিষ্যৎকেও প্রভাবিত করে। ঈশান এবং সোহানা মহাবিশ্বের প্রকৃত সত্য জানতে পারেন, কিন্তু সেই সত্যকে রক্ষা করার জন্য তাদের আত্মত্যাগ করতে হয়। এটি আমাদের শেখায়, সত্য যতই কঠিন হোক না কেন তার গুরুত্ব কখনো কম নয়। গল্পটি আমাদের দেখায় যে প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে আসে বড় দায়িত্ব। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য কেবল যুক্তি নয়, আবেগ এবং ভবিষ্যতের প্রভাব বিবেচনা করা প্রয়োজন। প্রাচীন সভ্যতার তৈরি কোড এবং তার বিপদ আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তি যতই শক্তিশালী হোক না কেন, তার সঠিক ব্যবহার করা ও নিয়ন্ত্রণ অপরিহার্য। গল্পটি আমাদের প্রশ্ন করতে শেখায়, আমাদের বাস্তবতা আসলে কী? এটি কেবল কল্পনার বিষয় নয়, বরং গভীর দার্শনিক চিন্তার বিষয়। গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যে জ্ঞান এবং ক্ষমতা অর্জন করে তা শুধু নিজেদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দায়িত্ব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের গল্প শুনতে চান।